হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। এখন বাজে নটা, নটা থেকে ব্লগটা আমি চালু করলাম। নটা বাজে বটে, কিন্তু একটাও কাজ হয়নি জানো তো। মানে আজকে সকালবেলা তোমাদের দাদা রান্না করে দিয়েছি, উনি কাজে চলে গিয়েছে। তারপরে বাসনগুলো মেজে এক জায়গায় রেখে দিয়ে আমি লাইভে এসেছিলাম। লাইভে এসে তারপর দেখছি বিশাল ডিস্টার্ব হচ্ছে। তারপরে ছাদে চলে আসলাম লাইভ করতে করতে। ছাদে এসে খানিকক্ষণ লাইভে থাকলাম। লাইভে থেকে তারপরে ভাবলাম নিচে গিয়ে কাজগুলো ঝটপট করে সেরে নেবো, কিন্তু কাজ সারা বাদ দিয়ে আমি ভাবলাম যে দুটো শর্ট ভিডিও বানিয়ে নিই। কেন কালকের কী হয়েছে জানো তো, সাড়ে তিনটের সময় রেডি হয়ে আমি ছাদে এসেছি শর্ট ভিডিও বানানোর জন্য, কিন্তু সেই সাড়ে তিনটে থেকে ছটা পর্যন্ত আমি একটাও শর্ট ভিডিও বানাতে পারিনি, মানে নেট চলেই নি। এখনও একটাও কাজে হাত দিতে পারলাম না, শুধু বাসনটাই মাজা হয়েছে, বিছানাগুলো তোলা হয়েছে। এবার নিচে গিয়ে ঝটপট করে কাজগুলো সেরে নেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখানে আমাকে ফোনটা ধরে দিয়েছে স্বস্তি বুড়ি, স্বস্তি বুড়ি, তারপরে অমৃতা, মল্লিকা, ওরা সব ওই দিয়ে গেছে। তো চলো আর বেশিক্ষণ এখানে থাকবো না, কেন কাজ হয়নি একটাও, তোমাদেরকে তো বলেছি। ওই দেখো তিনজন এখানে বসে রয়েছে, দেখতে পাচ্ছ? তোরা ওখানে বসে রয়েছিস কেন রোদ্দুরে? চলে আয়।
তো আমরা কিন্তু চারজনেই ছাদে থেকে নিচে চলে এসেছি। এসে বললাম তোরা এখানে কিন্তু চুপটি করে বস, ইউটিউবেতে এখনও ভিডিও ছাড়া হয়নি, আমি ভিডিওটা বানিয়ে ইউটিউবেতে ছেড়ে দিই। ওরা চুপটি করে বসা বাদ দিয়ে দেখো মারপিট আরম্ভ করে দিয়েছে, ওদেরকে কিছুতেই আমি থামাতে পারছি না। আর একজন তো বাবু মুখ দেখাবে না বলে চাদরটা মুখে ঘিরে নিয়েছে। তারপরে দেখলাম একটা ড্রাগন গাছের ডাল নিয়ে চলে এসছে। বিক্রম কিছুটা ড্রাগন গাছের ডাল ছোটো ছোটো পিস করে কেটে একটা জায়গাতে বসিয়ে রেখেছে, বলে শেকড় আসলে কেউ চাইলে তাদেরকে দিয়ে দেবো।
তো
মল্লিকা একটা ডাল নিয়ে এসছে, ও বাড়ি গিয়ে বসাবে বলে। আর দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা এখানে কিভাবে ওরা বদমাইশি করে যাচ্ছে। এখানে তো একজন চাদর মুড়িতে বসে রয়েছে, এদিকে একজন কিন্তু বদমাইশি করছে। আর একটা কাজ দেখো, ফুলদানিটা কিন্তু আমি এক জায়গায় রেখে দিয়েছি, সেখান থেকে টেনে বার করেছে। আজকের ওটাকে ভাঙবে। এখন তো রজনীগন্ধার মানে ফুলের সিজন না, ওই জন্য রজনীগন্ধা ফুল মাঠে থেকে নিয়ে আসা হয় না, আর এনে ফুলদানিতে রাখাও হয় না। মিশো থেকে ফোন চলে আসলো, বললো তোমার পার্সেল আছে নিয়ে যাও।
তারপরে
আর আজকে তো আমার এমনি দেরি হয়ে যাচ্ছে, কাজগুলোও সারতে পারিনি, তার মধ্যে মিশো থেকে ফোন চলে আসলো। তাও জানো তো আজকে পার্সেলটা কোথা থেকে আনতে হয়েছে, সেই আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে একটা ক্লাব রয়েছে, সেখান থেকে আনতে হয়েছে। অন্যদিন কিন্তু পার্সেলগুলো আমার বাড়ির সামনেই দিয়ে যায়, কিন্তু আজকের একটা নতুন দাদাভাই এসছে, সে বলছে দিদিভাই আজকে একটুকুনি আগে এসে নিয়ে যাও না, আমি কী করে পারবো, মানে চারিদিকেই মাথা খারাপ হয়ে যাবে। তারপরে আবার দৌড়ে দৌড়ে চলে গেলাম, গিয়ে আমি পার্সেলটা নিয়ে চলে আসলাম।
আর
পার্সেলটা নিয়ে বাড়ি আসার সময় একটা সামনে একটা দু তিনতলা বাড়ি মতন দেখলে না, এটা কিন্তু আমাদের এখানকার প্রাইমারি স্কুল। আগে থেকে স্কুলটা অনেকটা উন্নতি হয়েছে।
অনেক মানে জায়গাও বাড়িয়েছে। তো এখন আর তন্ময়রাও স্কুলে পড়ে না, কেন এখন চৌহাটার স্কুলে চলে গিয়েছে। তো সামনে তো বিয়ে চলে এসছে, তো তার জন্য এই যে লেহেঙ্গা, এটা আমার জন্য না কিন্তু, আমি স্বস্তিপুরি স্বস্তিপুরি বলি না, আমার ব্লগটা কম বেশি দেখো তারা কিন্তু নিশ্চয়ই চিনতে পারবে।
যারা।
তো তার লেহেঙ্গা, কেন ওর সামনে বিয়েবাড়ি পড়েছে, তো একটু লেহেঙ্গা না অর্ডার দিলে হয়, একটু ঝিকমিক ঝিকমিক করে সাজুগুজু করে বিয়েবাড়িতে চলে যাবে, ওই জন্য একটা লেহেঙ্গা আমার ফোনে অর্ডার দিয়েছিল। তো পার্সেলটা আজকে চলে এসছে, ভালোও লাগছে বেশ দেখতে জিনিসটা। তারপরে আমি একটু ফাঁকায় বার হয়েছিলাম, কেন আমার যা কাজ, কেন আমি যেখান থেকে সুস্থ হয়ে গেছি আমিও চাই অন্যকে কিন্তু এইভাবে সুস্থ করাতে, তার জন্য আমাকে প্রতিদিন কিন্তু ফাঁকায় বেরোতে হয়। যেদিনকের অসুবিধে হয় সেদিনকে ফাঁকায় বেরোই নে। তো আজকে একটা দাদাভাইয়ের বাড়ি গিয়েছিলাম, সে কিন্তু বিশাল অসুস্থই ভুগছে, তার সুগার হয়েছে, এতটাই পরিমাণে সুগার হয়েছে তার দেখার হাল নেই। তো তাদের বাড়ি আমি গিয়েছিলাম এই যে আমাদের এই মরিঙ্গো ফর্মুলাটা নিয়ে। সেই দাদাভাইটা তো আমাকে মানে কত দুঃখের কথা জানাচ্ছে। তো আমি বললাম দাদাভাই এই ফর্মুলাটা খাও, অবশ্যই কিন্তু সুস্থ হয়ে যাবে, কেন সুস্থ হবার পথটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমিও কিন্তু একদিন অন্ধকারের মধ্যে ছিলাম, তারপরে এই মরিঙ্গো এসে আমাকে কিন্তু আলোর পথটা দেখানো হয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু একটু কষ্টই হয়ে গেছে, কষ্ট বলতে পা দুটো যন্ত্রণা করছে, কেন আজকে অনেকটা হেঁটেছি। গাড়িটা না খুব একটা আমাদের দিকে চলে না, মানে গাড়ির জন্য অপেক্ষা করলে অনেক অনেকটা রাত হয়ে যাবে, আর হেঁটে যাওয়া আসা করলে অনেকটা রাস্তাটা হাঁটতে হবে। তো আমি হেঁটেই যাওয়া আসা আজকে করেছি। তারপর বাড়ি ফিরে দেখলাম অনেকটা জামা প্যান্ট ঝুলানো রয়েছে, সেগুলো ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দেবো, কেন এগুলো সব নতুন জিনিস। তো বন্ধুরা জামা প্যান্টটা ভাঁজ করতে করতে আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।